Hello everyone, welcome to our YouTube channel ARIJIT Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি chemistry র কিছু ONE LINER নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এগুলোই আমি ডিসকাস করতে চলেছি এবং খুব ভালো করেই ডিসকাস করতে চলেছি এবং এক্সপ্লেনও তোমাদের কিন্তু করে দেবো। পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ দেখবে এবং চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও ছাড়া রয়েছে, সেগুলো তোমরা ফলো করতে পারো এবং চ্যানেলটাও মেনলি আপডেটের জন্য কিন্তু তোমরা ফলো করতে পারো, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা আপডেটের ভিডিও কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। Mainly W B P, K P, P S C আন্ডারে যে সমস্ত এক্সামগুলো হচ্ছে সেই সমস্ত এক্সামের আপডেটের ভিডিও তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে এবং স্টাডি রিলেটেড ভিডিও কিন্তু তুমি পেয়ে যাবে এই চ্যানেলে। তো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা প্রত্যেকেই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ দেখো, প্রচুর জিনিস তোমরা শিখতে পারবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস দেখো, আজকের প্রথম প্রশ্নটা, in radioactive decay radioactive the rays that moves fastest, মানে কি বলছে, যে সমস্ত রেডিও অ্যাক্টিভ ডিকেগুলো হয়, ঠিক আছে, আলফা বিটা গামা রশ্মি তোমরা শুনেছিলে, তাদের মধ্যে সব থেকে কে ফার্স্ট যায় না গামা রশ্মি কিন্তু ফার্স্ট যায়, ঠিক আছে। আচ্ছা, আমি প্রথমে এদিকের পোর্শনটা করানোর চেষ্টা করছি। In radioactive decay the radioactive rays that moves the fastest, ঠিক আছে, মানে সব থেকে বেশি যাচ্ছে গামা রশ্মি ফার্স্ট যায়। আমি এটাকে ফার্স্টে বড় করে নিচ্ছি, তা তোমাদের সুবিধা হবে। দেখো, how many valence shell electron present if the atomic number is thirty five. তো ফ্রেন্ডস দেখো, তোমরা প্রত্যেকেই জানো টু এন স্কোয়ারের সূত্র দিয়ে কাজ চালাতে হবে, ঠিক আছে। তো এন এর ভ্যালু প্রথমে যদি আমি ওয়ান করি তাহলে হচ্ছে দুই, এন এর ভ্যালু টু করলে হয়ে যাবে এইট, তারপরে এন এর ভ্যালু থ্রি করলে কত হয়ে যাবে না এইটিন হয়ে যাবে, ঠিক আছে। তো শেষেরটা কত থাকবে, শেষেরটা থাকবে সাত, ঠিক আছে। তাহলে দুই আটে হচ্ছে দশ, আঠাশ আর সাতে হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে। আচ্ছা, তো কি হয়ে যাবে, সেভেন হয়ে যাবে। আচ্ছা, তারপর দেখো if two neutron is added in, দেখো এখানে কি বলেছে সি সিক্স টুয়েলভ, ঠিক আছে, ইট প্রডিউসেস কি হবে না আইসোটোপ হবে, ঠিক আছে, আইসোটোপ কিন্তু তৈরি হয়ে যাবে যদি দুটো নিউট্রনকে অ্যাড করা যায়। ওকে, তাহলে কি হয়ে যাবে বন্ধুরা, তখন কি হয়ে যাবে না প্রোটন সংখ্যা তো সেম হবে, আর এখানে হয়ে যাবে নিউট্রন সংখ্যা যেহেতু দুটো অ্যাড করেছে তাহলে উপরে হয়ে যাবে ফোরটিন, ঠিক আছে। নিচে হয়ে যাবে প্রোটন সংখ্যা, দেখো দুটো প্রোটন সংখ্যা তাহলে সমান, তাহলে আইসোটোপের ক্ষেত্রে কি হয়, পারমাণবিক সংখ্যা সমান বা প্রোটন সংখ্যা সমান, তার নিউট্রন সংখ্যা আলাদা। তো এখানে দেখো ছয়, বারো থেকে ছয় মাইনাস করলে ছয় হচ্ছে, ছটা নিউট্রন হচ্ছে, এখানে কটা হচ্ছে আটটা নিউট্রন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো the oxides of nitrogen that is called mixed anhydride কি হয়ে যাবে, নাইট্রোজেন ডাইঅক্সাইড হয়ে যাবে, যাকে কি বলা হচ্ছে মিক্সড অ্যানহাইড্রাইড বলা হচ্ছে। এবার দেখো পরের প্রশ্নটা দেখো, ইউরিয়াতে নাইট্রোজেনের যে পার্সেন্টেজ রয়েছে ফর্টি সেভেন পার্সেন্ট, ঠিক আছে, ফর্টি সেভেন পার্সেন্ট হয়ে যাবে। তারপর দেখো chlorine is mixed with drinking water, কেন ড্রিঙ্কিং ওয়াটারের সাথে যায়, কারণ ব্যাকটেরিয়াকে মারবার জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো টিংচার, টিংচার অফ আয়োডিন কী জন্য ইউজ করা যায় হয় না অ্যান্টিসেপটিক হিসাবে কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। তো ডিসইনফেক্ট্যান্ট এবং অ্যান্টিসেপটিক হিসাবে ইউজ করা হয়, কি করা হয় না solution of iodine in ethanol, ইথানলে জলীয় দ্রবণে কিন্তু আয়োডিনকে মেশানো হয়, ঠিক আছে। তো এটা তোমরা মনে রাখবে, অতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে, বেশি একটু chemistry রিলেটেড কোয়েশ্চেন তো, তাই তোমাদের একটু বেশি এমফাসাইজ করার চেষ্টা করাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো নোবল গ্যাসগুলো কি না মোনো অ্যাটমিক, বুঝতেই পারছো মোনো অ্যাটমিক এগুলো। আচ্ছা, Helium, neon, argon, krypton, xenon, radon, তো এইগুলো। আচ্ছা, তারপর দেখো খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন পরেরটা তোমরা দেখতেই পাচ্ছ, the colour discharge tubes for advertising mainly content কি থাকে না নিয়ন থাকে। কি বলতে চাইছে না তোমরা দেখবে প্লাকারে যে সমস্ত জিনিসগুলো দেখতে পাও, ঠিক আছে, পুজোর সময় তোমরা দেখতে পারো প্লাকারে কত সুন্দর অ্যাডভার্টাইজমেন্টগুলো, কখনো হচ্ছে কি হচ্ছে না কালার ডিসচার্জ করছে, কালার চেঞ্জিং করে করে মানে বিজ্ঞাপন দিচ্ছে, তো সেটাতে কি থাকে না নিয়ন গ্যাস থাকে, আরও কিছু কিছু গ্যাস থাকে, তো নিয়ন গ্যাস কিন্তু মেনলি থাকে। তারপর দেখো hydrogen bomb is based on the principle of nuclear fusion. Nuclear fusion মানে হচ্ছে সংযোজন, ঠিক আছে, সংযোজনের ফলে হাইড্রোজেন বোম তৈরি হয়, ঠিক আছে, দুটো হিলিয়াম থেকে হাইড্রোজেন হচ্ছে, যাই হোক সূর্যের মধ্যেও কিন্তু ওটা হয়, ঠিক আছে। তারপর দেখো the metal that is protected by a layer of its own oxide, ঠিক আছে, এটা কি হয়ে যাবে অ্যালুমিনিয়াম, মানে অ্যালুমিনিয়ামকে অ্যালুমিনিয়ামেরই যে অক্সাইড রয়েছে সেখান থেকে কিন্তু প্রোটেক্ট করা হয় কিভাবে না অ্যালুমিনিয়াম এর অক্সাইডের দ্বারা, ঠিক আছে। অ্যালুমিনিয়ামকে প্রোটেক্ট করা হচ্ছে তারই অক্সাইডের দ্বারা, সেটা হয়ে যাবে অ্যালুমিনিয়াম অক্সাইড, ঠিক আছে। আচ্ছা, পরের কোয়েশ্চেনটা দেখো, the material used in war warfare, ঠিক আছে, the material used in warfare in making smoke screens for military purpose. অনেক সময় ধোঁয়া ছাড়া হয়, দেখবে মারপিট টারপিট যখন হয়, ক্ল্যাশ যখন লাগে দুই পক্ষের মধ্যে, ধরো ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে ক্ল্যাশ লেগে গেল, ঠিক আছে, ধোঁয়া ছাড়া হয়, ঠিক আছে, ওই গোলার মধ্যে দিয়ে ধোঁয়া ছাড়া হয়, ঠিক আছে, সেটা কিসের? এটা কিন্তু ফসফাইন হবে না, এটা হয়ে যাবে সিলিকন টেট্রাক্লোরাইড হয়ে যাবে সঠিক উত্তর, এটা ফসফাইন হবে না, সিলিকন টেট্রাক্লোরাইড হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা নেটেও সার্চ মারতে পারো, ঠিক আছে। দেখো আমার কাজ হচ্ছে তোমাদের সঠিক ইনফরমেশান দেওয়া, যতটা সম্ভব আমি জানি ততটা দেওয়ার কিন্তু আমি চেষ্টা করছি, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো the element which catches fire in air at thirty degree C and store under water কি হয়ে যাবে না হোয়াইট ফসফরাস হয়ে যাবে সঠিক উত্তর, মানে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডে, ঠিক আছে, which catches fire in air মানে হচ্ছে বাতাসের মধ্যে আগুন লাগিয়ে দেয়, কি হয়ে যাবে না হোয়াইট ফসফরাস হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো hypo, hypo is used in photography for fixing the picture, মানে পিকচারটাকে ফিক্স করার জন্য কিন্তু ফটোগ্রাফিতে এই হাইপো ইউজ করা হয়, ঠিক আছে। তারপর দেখো chlorine acts as bleaching agent হিসাবে only in the presence of moisture, ঠিক আছে, বাতাসে যখন ময়েশ্চার থাকবে তার প্রেজেন্সে কিন্তু ক্লোরিন ব্লিচিং রিএজেন্টের মতো, ব্লিচিং এজেন্টের মতন কিন্তু কাজ করবে, ঠিক আছে। তারপর দেখো এই দেখো ফটোগ্রাফিক ফিল্ম, যে সমস্ত ফটোগ্রাফি ফিল্ম এবং হচ্ছে plate have an essential ingredient of A G B R, ঠিক আছে, অ্যালুমিনিয়াম ব্রোমাইড, ঠিক আছে। যে সমস্ত ফটো টটোগুলো তেল রঙের ছবি টবি করা হয় সেখানে এসেন্সিয়াল ইনগ্রিডিয়েন্ট ইনগ্রিডিয়েন্ট থাকবে অ্যালুমিনিয়াম ব্রোমাইড, ঠিক আছে। তারপরে দেখো তারপরে দেখো ইনভার, ইনভার ইউজ করা হয় কিসে না ঘড়িতে ইউজ করা, সেটা কি না লোহা এবং নিকেলের কি অ্যালয়, সেটা হচ্ছে ইনভার, ঠিক আছে, যার হচ্ছে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক থাকে, মানে স্মল কোএফিসিয়েন্ট অফ এক্সপানশন থাকে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই ওয়াচেস এবং মিটার স্কেলে ইউজ করা হয়, ঠিক আছে, যার কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক থাকে। আচ্ছা, তারপর দেখো bleaching agent in paper industry, একটু আগে অনেক ডিসকাস করা হচ্ছে ব্লিচিং এজেন্ট কী হিসাবে ইউজ করা, ক্লোরিন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো মিক্সচার অফ সোডিয়াম ক্লোরাইড এবং হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম ক্লোরাইডকে কিভাবে তোমরা সেপারেট করবে না সাবলাইমেশনের দ্বারা কিন্তু তোমরা সেপারেট করবে, ঠিক আছে। ঊর্ধ্বপাতন দ্বারা কিন্তু তোমরা সেপারেট করবে মিক্সচার অফ সোডিয়াম ক্লোরাইড আর অ্যামোনিয়া অ্যামোনিয়াম ক্লোরাইড, ঠিক আছে। সোডিয়াম ক্লোরাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইডকে তোমরা ঊর্ধ্বপাতন দ্বারা কিন্তু এ করবে, সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যামোনিয়াম ক্লোরাইড, ঠিক আছে। যে কীভাবে করবে না ঊর্ধ্বপাতন দ্বারা কিন্তু তোমরা মানে আলাদা করতে পারো। আচ্ছা, ব্লিচিং পাউডারের যে ফর্মুলা তোমরা দেখতেই পাচ্ছ সিএ ও সিএল সিএল, ঠিক আছে। আচ্ছা, অ্যালাম, অ্যালামটা কি? অ্যালাম বা ফটকিরি, ফিটকিরি বলতে পারো, যেটা আমরা ওই দাঁড়ি কাটার সময় দিই, সেটা কি না ডবল সল্ট, সংকেত তোমরা নেটে দেখে নেবে। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে। আচ্ছা দেখো, ক্যান্সার ট্রিটমেন্টে কোন আইসোটোপ ইউজ করা হয়? The radio active isotope না কোবাল্ট সিক্সটি কিন্তু ইউজ করা, সি সিক্সটি কিন্তু ইউজ করা হয়, খুবই ইম্পর্টেন্ট, ওকে। আচ্ছা, তারপর দেখো জার্মান সিলভার, খুবই ইম্পর্টেন্ট, অনেক সময় বলে জার্মান সিলভারে সিলভারের পরিমাণ কত? জিরো, অ্যান্সার হয়ে যাবে জিরো, ঠিক আছে। Copper zinc nickel, copper zinc nickel, ঠিক আছে। আচ্ছা, মনে রাখলেই হবে, পার্সেন্টেজ মনে রাখার দরকার নেই। পেট্রোলটা কি না মিক্সচার অফ হাইড্রোকার্বন, এটা তোমরা প্রত্যেকেই কিন্তু জানো, ঠিক আছে। আচ্ছা, একটু বড় হবে ভিডিওটা কিন্তু তোমরা দেখো। আচ্ছা, নেক্সট পেজে আমি এসছি। দেখো laboratory method for preparation of fairly dry ammonia, ঠিক আছে। ড্রাই অ্যামোনিয়া ইউজ মানে তৈরি করতে কি কি ইউজ করা হয় না ল্যাবরেটরিতে কি কি ইউজ করা হচ্ছে না অ্যামোনিয়াম ক্লোরাইড, কলিচুন এবং হচ্ছে কুইক লাইম কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। আচ্ছা, বেনজিন, বেনজিন কোথা থেকে পাওয়া পাওয়া যায় না কোলতার থেকে পাওয়া যায়। বেনজিনের সংকেত এরা এইভাবে কিন্তু বেনজিন করা হয়, ঠিক আছে। একটা অল্টারনেট করতে হয় একটার পরে একটা, তাহলে কি সি সিক্স এইচ সিক্স, ঠিক আছে, এটা হয়ে যাবে বেনজিনের সংকেত। কোলতার থেকে কিন্তু বেনজিন পাওয়া যায়, ঠিক আছে। At absolute zero of temperature one mole of ideal gas has volume কত হয়ে যাবে? জিরো, মানে অ্যাবসলিউট জিরো টেম্পারেচারে, ওর নিচে আর নামবে না, ওটাই হচ্ছে অ্যাবসলিউট জিরো, ঠিক আছে। আচ্ছা, দেখো isotope of an element have identical, আমি একটু আগে বললাম atomic number, isotope, isotope proton, ঠিক আছে, এইভাবে কিন্তু তোমরা মনে রাখবে। অ্যাটমিক নাম্বার কিন্তু সেম হয়ে যাবে, অ্যাটমিক নাম্বার কিন্তু সেম হবে আইসোটোপের ক্ষেত্রে, প্রোটন সংখ্যা সেম হয়ে যাবে। আচ্ছা, আইসোটোপ, আইসোটোনের ক্ষেত্রে হচ্ছে নিউট্রন সংখ্যা সমান হবে, আর আইসোবারের ক্ষেত্রে কী হবে, ভার মানে ওয়েট, মানে পারমাণবিক ওয়েট, ঠিক আছে, পারমাণবিক ভরটা কিন্তু মানে সেম হবে, ঠিক আছে। আচ্ছা, ব্রাসের ক্ষেত্রে দেখো কি হবে, ব্রাস কি না অ্যালয়টা কপার জিঙ্কের অ্যালয় হয়ে যাবে ব্রাস, ঠিক আছে। আচ্ছা দেখো কেমিক্যাল ফর্মুলা কিন্তু সেম, দেখো chemicals having the same molecular formula, molecular formula same মানে যতগুলো হাইড্রোকার্বন থাকবে এরও ততগুলো হাইড্রোকার্বন থাকবে, but different properties and different structural formula, তাকে কি বলা হয়, আইসোমার বলা হয়, ঠিক আছে, সমবয়তা বলা হয় বাংলায়, ঠিক আছে। দেখো মানে কেমিক্যাল ফর্মুলা সেম, ঠিক আছে, এর সির যতগুলো মানে মানে এ রয়েছে, ঠিক আছে, এইচের সাথে যা রাগ থাকবে, ওর সাথে যা থাকবে, বাকি যে কম্পোনেন্টটা আমি লিখবো বা বাকি যে কেমিক্যাল ফর্মুলাটা আমি লিখবো, ঠিক আছে, তারও কিন্তু সেম হবে, ঠিক আছে। Chemicals having the molecular formula same, ঠিক আছে, এর যতগুলো অণু রয়েছে ওর যতগুলো অণু সব সেম, মলিকিউলার ফর্মুলা সেম, মানে আণবিক যে ফর্মুলা সেটা সেম, কিন্তু ডিফারেন্ট প্রপার্টিজ থাকবে, ডিফারেন্ট স্ট্রাকচারাল ফর্মুলা থাকবে। ড্রাই আইস, ড্রাই আইস অনেকবার কিন্তু পরীক্ষা এসছে, কার্বন ডাই অক্সাইডের সলিড স্টেট, খুবই ইম্পর্টেন্ট, আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। The term related, দেখো দেখো পারমাণবিক সংখ্যা সেম রয়েছে কিন্তু ভর মানে এ আলাদা, ঠিক আছে, এটা হয়ে যাবে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা নিচে সেম, আইসোটোপ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, which period is the shortest period in periodic table, না ফার্স্ট পিরিয়ড হয়ে যাবে সব থেকে ছোট, ঠিক আছে, ছোট পিরিয়ড। আচ্ছা, সিলিকনটা কি না মেটালয়েড, ঠিক আছে, তাহলে কি হবে, মেটালয়েড মানে কি ধাতুকল্প, ধাতু এবং অধাতুর মধ্যবর্তী, ঠিক আছে। মিউরেটিক অ্যাসিড কাকে বলা হয় না হাইড্রোক্লোরিক অ্যাসিড, মানে এইচসিএলকে মিউরেটিক অ্যাসিড বলা হয়। আচ্ছা, প্লাস্টার অফ প্যারিস ওই ক্যালসিয়াম সালফেট আর কত অণু জল যেন, দু অণু মনে হয়, আর যেটাই কি বলে জিপসাম বলে, ঠিক আছে। প্লাস্টার অফ প্যারিসের সংকেত তোমরা দেখবে, ঠিক আছে, জিপসাম থেকে কিন্তু প্লাস্টার অফ প্যারিস কিন্তু পাওয়া যায়। আচ্ছা, কুইক লাইমটা কি? সিএও, ক্যালসিয়াম অক্সাইডকে মানে ওই পোড়া চুন যেটাকে বলে আর কি, যাই হোক। বোন অ্যাশ, ঠিক আছে, এই বোন অ্যাশ কী করা হয় না ফার্টিলাইজার হিসাবে ইউজ করা হয়। It contains the plant nutrient থাকে, ফসফরাস কিন্তু থাকে বোন অ্যাশের মধ্যে, ঠিক আছে, ছাই। আচ্ছা, তারপরে যে ভ্যানিসিং কালার, ঠিক আছে, বিলীয়মান রং, হোলিতে তোমরা ইউজ করো বিলীয়মান রং, ঠিক আছে, কি থাকে না ফেনপথেলিন থাকে এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থাকে। খুবই খুবই হচ্ছে ডেঞ্জারাস এই রংটা, দেখে যতটা মনে হয় খুব ভালো মানে, কিন্তু চোখে পড়লে অ্যামোনিয়া কিন্তু খুবই ক্ষতিকর, ঠিক আছে। তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে তোমরা চোখে জলের ঝাপটা নেবে। অ্যামোনিয়া খুব ঝাঁঝালো হয় এবং হচ্ছে জলে দ্রাব্য হয়, ঠিক আছে, তো চোখে জলের ঝাপটা নেবে, নাহলে চোখ খারাপ হয়ে যাবে পার্মানেন্টলি। আচ্ছা, only non metal which is a good conductor of electricity, non মেটালের মধ্যে গ্রাফাইট, ঠিক আছে, তাপ এবং তড়িতের সুপরিবাহী, কিন্তু নন মেটাল। আচ্ছা দেখো, আমি তোমাদের বলেছিলাম the safest temperature for keeping food fresh in a refrigerator কী হয়ে যাবে? ফোর ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে সেফেস্ট টেম্পারেচার, ঠিক আছে। এবং চার ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ডেন্সিটি কিন্তু সব থেকে বেশি হয় এবং শীত প্রধান দেশে কিন্তু চার ডিগ্রি সেন্টিগ্রেডে মাছ জলের নিচে বেঁচে থাকতে পারে, ঠিক আছে, এটাও কিন্তু তোমাদের জানিয়ে রাখলাম। আর metal which occurs free in nature, gold, platinum, এগুলো এই জন্য তো বাজারে দাম বেশি, গোল্ড কারুর সাথে রিয়াকশান করে না, ঠিক আছে। এ ইউ, এ জি, সিলভার, মানে নিচের দিকে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কারোর সাথে, গোল্ড হচ্ছে কারোর সাথে রিয়াকশান করে না, প্লাটিনাম, গোল্ড এগুলো কিন্তু ফ্রি পাওয়া যায় নেচারে, কিন্তু গোল্ড কারুর সাথে কিন্তু রিয়াকশান করে না, তাই গোল্ডের দাম এত বেশি। আচ্ছা, an as an acid which is used as preservative হিসাবে ইউজ করা হয় কি না পিকল, মানে হচ্ছে আচারে প্রিজারভেটিভ কি অ্যাসিটিক অ্যাসিড। অনেক সময় তুমি ওই সাইট্রিক অ্যাসিডকেও প্রিজার্ভেশন হিসাবে ইউজ করা হয়, লেবু অথবা বেনজয়িক অ্যাসিডকেও কিন্তু ইউজ করা হয়, যেটা আমি জানি বলে দাও। পানজেন্ট, ঠিক আছে, পানজেন্ট মানে হচ্ছে ঝাঁঝালো গন্ধ, ঠিক আছে, টয়লেটের মধ্যে ঝাঁঝালো গন্ধ কী জন্য থাকে? অ্যামোনিয়া থাকে, ঠিক আছে। বেকিং সোডা, সোডিয়াম বাইকার্বনেটকে কি বলা হচ্ছে? বেকিং সোডা, ঠিক আছে। The stable element obtained from any radioactive element, ঠিক আছে, the stable element obtained from any radioactive element. দেখো যেগুলো তোমরা দেখো ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ, এগুলো হাজার হাজার বছর পর একটা সময় এমন আসবে এর মধ্যে দিয়ে থোরিয়াম বলতে পারো, থোরিয়াম টু থার্টি নাইন, থোরিয়াম, যাই হোক রেডিও অ্যাক্টিভ যেগুলো রয়েছে, ইউরেনিয়াম রয়েছে, ইউরেনিয়ামে অনেক প্লুটোনিয়াম, তারপরে হচ্ছে বেরিয়াম, যাই হোক যে সমস্ত ইউরেনিয়াম, যে সমস্ত রেডিও অ্যাক্টিভ এলিমেন্টগুলো রয়েছে, এগুলো কী হয় করে না, এগুলো হচ্ছে না মানে রেডিও অ্যাক্টিভ যে রেসগুলো থাকে সেগুলো হচ্ছে কি করতে থাকে না বার করতে থাকে, খুবই ক্ষতিকর। একটা সময় পরে এদের রেডিও অ্যাক্টিভ পাওয়ার কমে যায় এবং এটা আলটিমেটলি লেডে পরিণত হয়, ঠিক আছে। সেটাই বলতে চাইছে যে কোনো রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট সে তার আয়ু যত থাকবে, half life, full life, full life পরে সে কিন্তু লেডে পরিণত হবে, লেড, ঠিক আছে, পিবি মানে লেড। আচ্ছা, ডেফিসিয়েন্সি অফ আয়রন কজেস কী করে, অ্যানিমিয়ার মানে রক্তাল্পতা, ঠিক আছে। আইসোপ্রিন, আইসোপ্রিনটা কি না ন্যাচারাল রাবার বলা হয়, ঠিক আছে। আইসোপ্রিন হচ্ছে মনোমার, ঠিক আছে। আচ্ছা, ন্যাচারাল রাবার খুব মানে নরম হয়, এর সাথে কি করতে হয় সালফার মেশাতে হয়, তাহলে কি হবে না ভালকানাইজেশন হয়, ঠিক আছে, সেটা ইউজ করা যায়। আচ্ছা, গ্রিন ভিট্রিয়লটা কি না এফইএসও ফোর এবং সেভেন এইচ টু, সাত অণু জল থাকবে, আর হচ্ছে ফেরিক সালফেটের জলীয় দ্রবণকে কি বলা হচ্ছে গ্রিন ভিট্রিয়ল। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অবশ্যই তোমরা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।